থেকে ভিডিওটা শুরু করলাম সবজি কাটাতে। এটা দেখো, এখানে ভেন্ডি কেটেছি, বরবটি, আলু, একটা একটা চচ্চড়ি হবে এই যে মাছের ডিম দিয়ে। আর বাবা আছে একটা বড় রুই মাছ নিয়ে। তো দেখো বন্ধু, এখন পুরো বাজে 12টা। তো একটু আগেই আমি স্নান করে এলাম আর কি, মানে আজকে সকালে স্নান করিনি এই কারণে, একটু মাছ কাটছিলাম, শ্বশুরমশাই রুই মাছ নিয়ে এসেছে গোটা, তো সেটাকে কেটেছি, এর জন্য আর স্নান করা হয়নি। তার মধ্যে তো এর বাবাও নেই, মানে আমার শ্বশুরমশাইও নেই আর তার ছেলেও নেই, মানে দুজনেই কাজের জন্য বেরিয়েছে। তো ওর ওখানে প্রচুর একটা ঝামেলা হয়েছে, ওর বাবার ওখানে, মানে সুইগির ওখানে কি একটা মাল ডেলিভারি নিয়ে একটা ঝামেলা হয়েছে, সেই জন্য গেছে গিয়ে। তো ওই জন্য গেছে অনেকক্ষণ, 10:30টার দিকে গেছে, এখন আসছে না, 12টা বাজে। আর একে দেখবে এবার কি, আমি রান্না করছিলাম, প্রচণ্ড কান্না করছিলো, একবার গ্যাস অফ করে আসি, একবার নয় আসতে দিয়ে চলে আসছি, এই করছি। তো এখনও জাস্ট ঘুমিয়েছে দোলনায় দিতে, অনেক কষ্ট, মানে সে কোলেই থাকবে, নামবে না কিছুতেই, এত মানে দুষ্টুমি করছিল। তো তারপরে যা হোক করে তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা সেরে নিলাম, বেশি কিছু করিনি আজকে, ননদ আসার কথা, কিন্তু ওই যে পুঁইশাক ডাঁটা দিয়ে মাছের ঝোল করেছি, আর ভেন্ডি বরবটি আলু দিয়ে একটা ভাজা করেছি। তো এই আর মাছের ডিম আছে। শ্বশুরমশাই বললো আমি আসার সময় বেসন নিয়ে আসবো, যদি নিয়ে আসো তাহলে বড়া করবো, আর নইলে নর্মাল ভেজেই রেখে দেবো। তো চলো আসলে ওদেরকে তোমাদেরকে দেখাবো। তো অনেকদিন বাদেই আসছে, অনেকদিন বাদে বলতে খুব একটা মানে গেছে আষাঢ় মাসে, আষাঢ় মাসে 5-6 তারিখে গেছে, আর এটা শ্রাবণ মাসে, আজকে মানে 8 তারিখ, মানে আজকে 8 তারিখ কি 9 তারিখ এরকম হবে, তো জোরেই এক মাস। তা আমি তো সেই বাপের বাড়ি এসে আষাঢ় মাসের আগে দুদিন আগে এখনও যাইনি, দেখি একেবারে যাবো রাখি পূর্ণিমাতে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, I hope আজকে ভিডিওটি দেখতে অনেক ভালো লাগবে। এখন বাজে 1:30, আর আমার শ্বশুরমশাই গেছিলো ট্রলি ছাড়তে, তো এলো এই মাত্র। আর দেখো কি সুন্দর বৃষ্টি ওয়েদার, আর আমার বড় মশাই তো আসারই নাম নেই, মানে সে কখন গেছে, আমার প্রচণ্ড রাগ হচ্ছে ওর ওপরে। ছেলের অবস্থা দুপুর 2টো বাজে। আর এটা দেখো তোমাদের একটা বলি, এটা দেখো সর্ষের বালিশ করে দিয়েছি, দেখো দুপুর 2টো বেজে গেছে, তাও আর চোখে ঘুম নেই। দেখো, আর এই যে অনেকদিন বাদে প্যান্ট জামা পরিয়ে দিয়েছি। কি হলো, তোমার ঘুম নেই চোখে? শুধু আমুল চুচবে, শুধু আমুল চুচবে।
তো ওই যে আমার ভাগনা শুয়ে শুয়ে ফোন দেখছে আর কি। তো আমার ননদ আর ভাগনা চলে এসেছে, মা ওই যে স্টেশন থেকে নিয়ে এসেছিলো বারাসাতে। আর ওই যে ওখানে বসে আছে ছেলে, আমার ছেলেকে নিয়ে। তারপরে দেখো রাতে তো তরকারি করেছি পুঁইশাক কুমড়ো দিয়ে মাছের ডিমের তরকারি।
এখন ও এসে অনেক রাত্রে আর কি। বন্ধুরা এখন বাজে রাত 1:30, আর ও এসে 1টার সময়। তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। তো চলো সবাই করো, tata, bye bye, good night, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই। এর অবস্থা দেখো।